মামলার হুমকি দিয়েছেন শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
তারা কি প্রশ্ন তোলে, আমি কোরআন অবমাননা করছি, যেই দাবি তুলছে আমরা তো তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ মানহানির কেস দেব, আল্লাহ যদি কবুল করে।
তিনি বলেছেন, আমি কোরআনকে অবমাননা করিনি, বরং কোরআনের সম্মান কিভাবে উঁচু থাকবে সেজন্যে শুধুমাত্র যারা বলে আমরা আহলে কোরআন দাবিদার, হাদিসকে যারা ডিনাই করেছেন, হাদিসকে যারা মানতে অস্বীকার করেছেন, তাদের উদ্দেশ্য করেই শাইখে চরমোনাই বলেছিলেন, শুধু কোরআন মানলেই জীবন পরিচালনা সম্ভব নয়, যেখানেই বক্তব্য রাখবো সেখানেই যেন আমরা বলি কোরআন এবং হাদিস।
শুধু কোরআন না, এটা একটা ভুল আমাদের অনেকের মাথার মধ্যে, শুধু কোরআন কোরআন সরার, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন, হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন।
কুরআন এবং সুন্নাহ এ কথাটি বলেছিলেন শাইখে চরমোনাই কোনো একটি মঞ্চে বক্তব্য দিতে গিয়ে। কিন্তু শাইখে চরমোনাইয়ের বক্তব্যকে কাটছাট করে শুধুমাত্র যেখানে শাইখে চরমোনাই বলেছিলেন শুধু কোরআন দিয়ে কিচ্ছু হবে না, এই কথাটাকেই শুধুমাত্র সামনে ফেস করে শাইখে চরমোনাই কোরআন অবমাননা করেছেন, এমনটি দাবি করে শাইখে চরমোনাইয়ের বিরুদ্ধে একটি ভুয়া আইনজীবী, আহলে কোরআন দাবিদার এই গ্রুপের একটি সদস্য শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে এই আইনজীবী একটি লিগেল নোটিশ পাঠিয়েছিলেন শাইখে চরমোনাইকে উদ্দেশ্য করে।
যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবনকে উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে। কেউ যদি কোরআনকে অবমাননা করে সে তো বেঈমান, সে তো কাফের।
অবশেষে শাইখে চরমোনাইকে ধন্যবাদ জানাই। এই সব স্পর্শকাতর ইস্যুগুলোতে শাইখে চরমোনাইয়ের ভূমিকা আমরা সামনে থেকে দেখতে চেয়েছিলাম এবং স্পষ্ট দেখতে চেয়েছিলাম যে শাইখে চরমোনাই এইসব ইস্যুগুলোর মোকাবেলা করুক। অবশেষে ধন্যবাদ জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইকে। তিনি অবশেষে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এই আইনজীবীর বিরুদ্ধে তিনিও মামলা করবেন। হ্যাঁ, মামলা করাই উচিত, নইলে এদের স্পর্ধা আরও বেড়ে যাবে। এত বড় আলেম, বাংলাদেশের উল্লেখযোগ্য একজন ব্যক্তি, কোটি কোটি মানুষ যার ভক্ত রয়েছেন, যার অনুসারী রয়েছেন, যার বিরুদ্ধে আমরাই মাদ্রাসায় পড়াশোনার পরেও ইসলামের খেদমত করি আমরা, তারপরেও তার ব্যাপারে কথা বলতে আমরা শতবার চিন্তা করি, অথচ যার 3.5 হাত বডির ভিতরে ইসলাম নাই, যাকে দেখলে বোঝা যায় না সে মুসলমানের সন্তান কিনা, অথচ সে নাকি শাইখে চরমোনাইয়ের বিরুদ্ধে লিগেল নোটিশ পাঠিয়েছে।